আজকের রেসিপি পটলের খোসার ভর্তা। এটা খেতে গরম ভাতের সাথে কিন্তু অপূর্ব লাগে, কখনো করে দেখো, গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। তো প্রথমে কি করেছি, পটলের খোসাগুলো রেখে দিয়েছিলাম, পটল তো অন্য রান্না করেছি, আর পটলের খোসাগুলো রেখে দিয়েছিলাম, সেগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার একটা বাটিতে সেই সেদ্ধ করা পটলের খোসাগুলো নিয়ে নিচ্ছি। এই রেসিপিটা যদি তোমাদের দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করো, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি দিতে উৎসাহিত হব। যাই হোক, আমি পটলের খোসাগুলো একটু চটকে নিলাম, তার মধ্যে রসুনের কয়েক কোয়া দিয়ে দিলাম, আর দিলাম একটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা, একটু নোড়া দিয়ে থেতো করে নিয়ে ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়ে একটু কালো জিরে দিয়ে তারপরে দিয়ে দিলাম, যেটা থেতো করে নিয়েছি পুরোটা দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম পাটা ধোয়া। এবার এটাকে পুরো ড্রাই করতে হবে, একটু নুন দিয়েছি। পুরো জলটা শুকিয়ে গেলে একটা পাত্রে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপরে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, তারপরেই রেডি হয়ে যাবে পটলের খোসার ভর্তা গরম ভাতে খাওয়ার জন্য, একদম রেডি। ভালো লাগলে রেসিপিটা আবারও বলছি একটা লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করো। Thanks for watching, tata.